আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আমার খামারের সব গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে মন্ডি, এটাও বিক্রি হয়ে গেছে, আর ওই মন্ডিটা কথা চলতেছে, মানে আর আসে একটা গরু, মানে সবই বিক্রি হয়ে গেছে। এর ভিতরেই আবার নিয়ে আসছি ভালো ভালো পার্সেন্টের ভালো জাতের কিছু বকনা বাছুর। আজকে আপনাদেরকে দেখাবো ছয় পিস বকনা বাছুর, একদম ভাগাবাড়ির ভালো পার্সেন্টের বকনা বাছুর। মানে এক কথায় ভালো পার্সেন্টের একটা গাভী, জার্সি গাভী গরু ক্রয় করতে লাগলে সর্বনিম্ন টাকা লাগতেছে আপনার দুই লক্ষ টাকার ঊর্ধ্বে, অর্থাৎ দুই লক্ষ দশ বিশ তিরিশ আড়াই লক্ষ টাকার নিচে ভালো মানের জার্সি গরু পাওয়া যায় না।
আপনাদের সামর্থ্য অনুযায়ী বকনা বাছুর ক্রয় করতে পারেন। গাভী গরু অনেক মানুষই আসলে সামর্থ্য হয় না, স্বপ্ন ঠিকই দেখে, অনেক মানুষই বলে যে ভাই স্বপ্ন তো দেখি, তো এত টাকা দিয়ে কেমনে ক্রয় করব। তো আপনারা যারা ছোটোখাটো জব করেন কিংবা প্রবাসে থাকেন, অনায়াসেই আপনারা আপনার ফ্যামিলিতে দুই এক পিস ভালো পার্সেন্টের এরকম ধরনের জার্সি বকনা বাছুর ক্রয় করে দিতে পারেন। এ বেশি না, অল্প দিনের ভিতরেই আপনার এগুলো গাভী হয়ে যাবে। সে সময়টা আপনার কিন্তু এগুলো অধিক দামের একটা গরু হবে, নিজে হাতে পেলে নেওয়ার মতন গরু হয় না। এছাড়া যাদের সামর্থ্য আছে, হ্যাঁ, তারা ভালো পার্সেন্টের জার্সি দিয়ে প্রথম অবস্থা, যারা নতুন প্রথম অবস্থা জার্সি গরু দিয়ে শুরু করবেন। তো দর্শক, আজকে দশই অক্টোবর রোজ শুক্রবার। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে দেখাবো ছয়টা জার্সি বকনা বাছুর। তো দর্শক, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো অবিরত। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি।
দর্শক, সিরিয়ালের প্রথম নম্বর বকনা, এটা খুব ভালো একটা পার্সেন্টের বিস্কুট কালার জার্সি বকনা বাছুর। এটার বয়স হবে বারো মাস। এটা রেডি বকনা। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব পঁচাশি হাজার টাকা। দর্শক, এটা ফিক্সড প্রাইস। আপনারা যারা এই বকনা বাছুরটা ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
দর্শক, আমি আপনাদেরকে একটু উলান পালান দেখানোর চেষ্টা করি। দেখেন, হুম, দেখেন সাইড কত সুন্দর, বেশ মাশাআল্লাহ, খুব সুন্দর উলান পালান। এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। মানে অ্যাকচুয়ালি এইটাই দেখ, সমস্যা নেই, যেটুকু তাকাইছে এটুকু মেলা।
দর্শক, সিরিয়ালের দুই নম্বর বকনা, এটা বিলাক জার্সি। বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা পার্সেন্টের বিলাক জার্সি। দর্শক, এটা এগারো মাস বয়স হবে। এগারো মাস বয়সের বকনা। যারা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে আশি হাজার টাকা। দর্শক, এটার প্রাইস আমি আপনাদের কাছ থেকে নেব আশি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আপনারা যারা এই বকনা বাছুরটা ক্রয় করবেন সিরিয়ালের দুই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করে নিশ্চিন্তে এই বকনাটা ক্রয় করতে পারেন। এটা অরিজিনাল বাঘাবাড়ির বিলাক জার্সি। দর্শক, এটা অরিজিনাল বাঘাবাড়ির বিলাক জার্সি, সিরিয়াল নম্বর দুই।
এই যে হ্যাঁ, উলান পালানটা বেশ মাশাআল্লাহ, ওফ দেখার মতন। দেখেন দর্শক, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে লড়ে না, লড়ে না, হ্যাঁ লড়ে না, বাস। এই যে দেখেন চারটা উলান চার জায়গায়, বেশ মাশাআল্লাহ। আর দেখেন চামচোচা কত পাতলা, একদম পাতলা। তো দর্শক, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। রগগুলো দেখা যাচ্ছে কত সুন্দর।
ঠিক আছে, সবসময় চেষ্টা করি খুবই সুন্দরভাবে। এটা খুব ভালো একটা পিওর পার্সেন্টের বকনা। এটা যত কমই হোক পনেরো প্লাস দুধের গাভী হবে। এটা যত কমই হোক এটা পনেরো প্লাস দুধের গাভী হবে। এটা বিলাক ডায়মন্ড। আচ্ছা দাও। হুম, ও নেসটা দেখেন কত খাটো, একদম খাটো, আটুর অনেক উপরে নেস। খুবই সুন্দর একটা মানের বকনা। হুম,
দর্শক, সিরিয়ালের তিন নম্বর বকনা, এটাও বিলাক জার্সি, এটাও বেশ মাশাআল্লাহ। এটা সোটান দেহের একটা গাভী গরু হবে, এটা বড় হবে। এটার বয়স হয়েছে বারো মাস। দর্শক, এটার বয়স হয়েছে বারো মাস, বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা পিওর পার্সেন্টের জার্সি, ব্ল্যাক জার্সি। তো দর্শক, আপনারা যারা এই বকনা বাছুরটা ক্রয় করবেন সিরিয়ালের তিন নম্বর নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব পঁচাত্তর হাজার টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা, সিরিয়ালের তিন নম্বর বকনা।
এটা ডবল বডির হবে। এটা যত কমই হোক না কেন প্রথম ল্যাকটেশনে দুধ হবে সতেরো আঠারো প্লাস। তো তারপরও জাতমান সম্পর্কে এখন আপনারা চেনেন, দেখেন এই বকনাটা যদি পছন্দ হয় তো আমার সাথে কথাবার্তা বলে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস নেব আমি পঁচাত্তর হাজার টাকা। দর্শক, এটার প্রাইস নেব আমি পঁচাত্তর হাজার টাকা। একটু উলান পালানটা দেখি তো, ওই পাশে বাঁধো, ওই পাশে বাঁধো, হ্যাঁ ওই পাশে বাঁধো, হ্যাঁ এই দিক দিয়ে টান দাও, হ্যাঁ এই দিক দিয়ে টান দাও, হ্যাঁ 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 উলান পালান খুব সুন্দর। হুম দর্শক দেখেন উলান পালান কত সুন্দর, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান। এই যে, আর খুব শান্ত, একদম শান্ত। আর দেখেন একদম ঢিল, মানে এখান থেকে আসবেন এখানে একদম ঢিল, এরকম ঢিল ঢাল দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক আমি একটু আপনাদেরকে এরমই থাক। হ্যাঁ দর্শক, এটার বয়স হবে আপনার বারো মাস, এটার বয়স হবে বারো মাস। এটার প্রাইস মূল্য নেব আপনাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা। হুম এই যে দেখেন, ছাড়ে দাও, ছাড়ে দাও, জেনে যাচ্ছে দেখ। হুম তো দেখেন দর্শক, যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলতে পারেন। খুব ভালো পার্সেন্টের, এটা খুবই ভালো, খুবই সুন্দর একটা পার্সেন্টের বকনা, চামচোচা একদম পাতলা,
সিরিয়ালের চার নম্বর বকনা, এটা জার্সি ফিজিয়ান ক্রস, খুব ভালো একটা পার্সেন্টের বাঘাবাড়ি সাইডের জার্সি ফিজিয়ান ক্রস বকনা বাছুর। সিরিয়ালের চার নম্বর বকনা বাছুরটা যারা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি মাত্র ষাট হাজার টাকা। তো দর্শক দেখেন, যদি কেউ নেন, নম্বর চার, সিরিয়াল নম্বর চার, মাত্র ষাট হাজার টাকা, আমার সঙ্গে যোগাযোগ করে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
চামড়ার মতন চামচোচা পাতলা। এই যে দেখেন কত সুন্দর চামচোচা, একদম পাতলা, খুব পাতলা চামচোচা। একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চামচোচা একদম পাতলা।
দর্শক, একটু উলান প্লানটা দেখাবো, দেখেন উলান প্লানটা কত সুন্দর। জয়মনে যা তো উলান পালান কত সুন্দর, একদম চামচোচা পাতলা, আর কত উলান পালান কত সুন্দর। হুম, দর্শক, এটা হলো পাবনায়া জার্সি। পাবনায়া জার্সি সম্পর্কে অনেক মানুষের ধারণা নেই। এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব। আমাদের পাবনার মানুষ কি ধরনের গরু লালন পালন করার সাথে লিপ্ত, আমরা কিন্তু অনেক মানুষই জানি না। আসলে আমাদের এই পাবনার মানুষ, কিছু কিছু মানুষ আছে গরু লালন পালন করে, সেই গরুগুলো দেখলে আপনাদের কখনোই পছন্দ হবে না। অ্যাকচুয়ালি অনেক গোপনীয় বিষয় আছে, এগুলো নিয়ে ভিডিও কেউ তৈরি করেনি কখনো। মানে অ্যাকচুয়ালি আমাদের পাবনা জেলার মানুষ জার্সির সাথে ফিজেন ক্রস, মানে একটা বকনা বাছুর বিভিন্ন রকমের মিক্স থাকে। এগুলো বলতে লাগলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি আর একটা ভিডিওতে বুঝিয়ে গুছিয়ে বলবো, শর্টকাটে একটু বলার চেষ্টা করলাম আপনাদেরকে। এটা বেশ মাশাআল্লাহ খুব ভালো একটা পার্সেন্টের পাবনায়া জার্সি। এই বকনাগুলো থেকে অনেক পরিমাণ দুধ হয়। এটার মায়ের রেকর্ড আছে অনেক, তারপর যাই হোক কত কথা বলবো না। এটা প্রাইস মূল্য নেব আমি আপনাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা। এটার সিরিয়াল নাম্বার পাঁচ। দর্শক, এটার সিরিয়াল নাম্বার পাঁচ, এটার প্রাইস মূল্য নেব আপনাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা। দর্শক, বর্তমান বর্ষা মাস, গোখাদ্যের দাম অনেক বেশি, প্রান্তিক খামারিরা রিমঝিম খেয়ে যাচ্ছে গরু লালন পালন করার প্রতি। আমাদের অঞ্চলে তো আসলে এখন খ্যারের দামই আপনি এই যে সোন বলে সাড়ে সাতশো আটশো টাকা প্রায় হয়ে গেছে। আর দানাদার খাবারের কথা তো বাদে দিলাম, গোখাদ্যের দাম অনেক বেশি। আসলে এইগুলোকে ঠিক মতন নিয়ে যা দিলে আপনারা টেক কেয়ার করেন, যত্ন আদি করেন, তাহলে মোটামুটি আপনার সপ্তাহ দুয়েকের ভিতরেই চেঞ্জ হয়ে যাবে। আসলে অসাধু কিছু ব্যবসায়িক আছে, এই গরুগুলোকে নিয়ে এসে ওরা টেক কেয়ার করে, কিছু অখাদ্য খাবার আছে, ওই খাবারগুলো খাওয়ায়া সুন্দর কইরা অনেক চড়া দামে বিক্রি করে। কিন্তু না, আমি যেমন নিয়ে আসি ঠিক তেমনভাবেই বিক্রি করি। আমার কম টাকা কিনলে কম টাকা বিক্রি করি, বেশি টাকা ক্রয় করলে বেশি টাকা, যেমন কিনা তেমনি বিক্রি, আপনারা তো জানেন। তো অত কথা বলে লাভ নেই। সিরিয়ালের ছয় নম্বর বকনা দর্শক, এটার বয়স হবে নয় মাস। এটার প্রাইস মূল্য আমি নেবো আপনাদের কাছ থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, এটার সিরিয়ালের ছয় নম্বর বকনা। অর্থাৎ দর্শক, কিছু কথা বলতেন একটু শেয়ার করি আপনাদের মাঝে। জার্সি গাভী হোক কিংবা বকনা হোক, দুধের গরুগুলো কিন্তু দেখতে মোটেও সুন্দর হয় না, একটু রোগা পাতলা হয়। আর তারপরে বর্ষা মাস, বর্ষা মাসে তো প্রান্তিক খামারেরা ঠিক মতন খাদ্য সমানে দিতে পারতেছে না। দানাদার খাবার থেকে শুরু করে মানে আমাদের অঞ্চলে বর্তমান এই যে খ্যার আছে, ছোন আছে, এটাই সাড়ে সাতশো আটশো টাকা মন। আর তারপরে এখন যদি স্বাস্থ্যবান কোনো জার্সি বকনা বাছুর দেখেন, তাহলে ওটা শাহিওয়াল মিক্স আছে, আর না হলে ইন্ডিয়ান হতে পারে, আর না হলে ব্রয়লারের ফিড খাওয়ানো। কিছু অসাধু ব্যবসায়িকরা আছে এই ব্রয়লারের ফিড খাওয়াইয়া জার্সি গরুগুলোকে মোটা তাজা কইরা এই গরুগুলো বিক্রি করে বেশি মুনাফা কামাইয়ের উদ্দেশ্যে। অনেক মানুষই এই বিষয়গুলো জানে না। অবশ্যই আপনারা এই বিষয়টা সতর্ক থাকবেন, সতর্ক অবলম্বন করে বকনা বাছুর ক্রয় করবেন। বকনা বাছুর যত ঘ্যাগা ঘুগো দিয়ে দেখে গরু ক্রয় করবেন, মানে কম টাকার ভিতরে সেই গরুটা আপনার বাসায় নিয়ে যা মোটা তাজা করবেন। আপনি মোটা তাজা হাতির মতন দেখতে সুন্দর গরু ক্রয় করলেন, বাসায় নিয়ে যা দেখবেন যে একদম বিলের বাচ্চা হয়ে গেছে। গরু ক্রয় করে অনেক মানুষই আমার জানা মতে প্রতারণার ফাঁদে পড়ছে। তো দর্শক, আরেকটা বিষয়, অনেক মানুষই বলে cash on delivery. R actually cash on delivery নামক একটা বেধি, এটা হলো আপনার একটা ভাইরাস। এটা সিটার বাটপারদের কাজ, ভালো মানুষের কাজ না। আসলে গাভী গরু হোক বকনা হোক, এগুলো কখনোই কোনোদিন ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী কখনোই ক্যাশ অন ডেলিভারি হয় না। কি কারণে? আমি তো এমনিতেই লগত টাকা দিয়েই বিক্রি করে সময় পাই না। আমার বাসায় এসে আমি যদি ভিডিও দেই, তাহলে আমার বাসায় এসে মনে করেন যে কার কে আগে নেবে, এরকম একটা সিরিয়াল মেনটেন করে আমার গরু মনে করেন যে বেচতে হয়। কি কারণে? সেটা হচ্ছে যে ভালো পার্সেন্টের ভালো জাতের বকনা এখন মানুষ চেনে জানে কোনগুলা ভালো। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, চকচক করলেই শোনা হয়, এটা ভুল কথা। গরু যেগুলা সেগুলো কখনোই চকচকা ফকফকা হয় না। অনেক কিছু এসব বিষয় নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করছি। দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। অনেক মানুষই আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি এটা ওটা ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবো। এগুলো সিটারি বাটপারি, আপনার কাছ থেকে দুই চার পাঁচ দশ হাজার টাকা নেওয়ার পরে সে কখনোই আর আপনার সাথে যোগাযোগ করবে না। ওরা চিটার বাটপার, এগুলো ওরাই করে। আর আমি আসলে লগত টাকা দিয়ে নিয়ে আসি দর্শক, আমি লগত টাকা দিয়ে বিক্রি করি, আর এমনিতেই সিরিয়াল মেনটেন করতে পারি না, ওভাবে কখন বিক্রি করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
ক্রয় করার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন জাতমান অবশ্যই দেখে শুনে কিনতে হবে।
তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় এই বাছুরটা আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। খুব মানের একটা বাছুর।